পৃথিবীর সমস্ত বেবন কাফের মুশরে কেহুদি নসরা কে জৌন গমট নমট কল তোর বাগতে কল মুচি মুন্ডা আজকে তারা জেনে নিয়ে জামাদের আমাদের ধর্মের কোনো দাম নাই আমাদের ধর্মের কোনো মূল্য নাই আমাদের ধর্মের কোনো অস্তিত্ব নাই একটাই ধর্ম সেটা হলো ইসলাম সুতরাং আমি আপনাদেরকে বলব ফের পারেনি নুমরুদ পারেনি আবু জেগাল পারেনি আবু লাহাব পারেনি উদ্বা পারেনি সাইবা পারেনি মুগিরা পারেনি এই যুগের বেইমানরাও তারাও কোনো দিন পারবে না একটু হাতটা উঁচু করে দিয়ে

কিন্তু যে তুলো সে জিতে গেল যে তুললো না সে ঠকে গেল ঠকলো না নতুন গ্রামের মানুষ মাল বদনাই পানি নিয়ে মাঠে করতে পায়খানা করবো বলে কিন্তু পায়খানা করতে গিয়ে বাবা শুনেলেন পায়খানা বন্ধ করতে পায়খানা ফিরতে গিয়ে দেখছে বদনা ফুটু পায়খানা ফিরার পরে দেখছে বদনায় পানি নাই

দিকে হয়ে যায় ইসলামকে মেটানো যাবে না কুরআন কে মেটানো যাবে না মসজিদ কে শেষ করা যাবে না এতো এত চুক দিয়ে বলুন না ইনশাল এটা আল্লাহর কোরানের কথা বলি আমি আপনাদের গল্প বলি নাই যারা হাতটা তুললেন না তারা অহংকারে ত্যাকাপরি হয়ে গেলেন আল্লাহ আপনাকে দুনিয়ার জমিনে ধ্বংস করে দেবে কোরান তার প্রমাণ বলেছে ইন্নাল্লাহ বলে মুক্তালেন চকর ও মুসলমান গো দিনের স্বর্থে যারা অহংকারী করে হাত উঠাও না ইসলামের স্বর্থে অহংকারী করে যারা হাত উঠাও না আমি আল্লাহ বলছি আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে ধ্বংস দেব এটা কোরআনের কথা কার কথা যারা বলুন আমি আপনাদেরকে গল্প শোনাচ্ছি না কোরআনের কথা বলছি তাদের বলুন বলুন দিয়ে দিলে এইwidehat কিয়ামতের দিন সাক্ষী দিয়ে দেবে কুরআন বলেছে আলিয়াউমান খুতিমু আলা আফওয়াইহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম দিন জবানে মেরে দেবে হাতকে বলবে কলকাটা পেয়ে করেছিল পূর্বে মাবুগো ওই নতুন মসজিদের জলসাই বক্তা বলেছিল কোরআনের প্রেমিক কারা দিনের প্রেমিক কারা ইসলামের প্রেমিক কারা হাতটা তুলো তারা এই হাতটা তোলার কারণে জাহান নামটা হারাম হয়ে যাবে জান্নারটা অজীব হয়ে যাবে তাই আমি আপনাদেরকে বলবো বাপ আজকে পৃথিবীর জমিনে মসজিদকে ভেঙে দিতে যায় মাদ্রাসাকে ভেঙে দিতে চা কিন্তু বেঈমান কাফেররা যতই চেষ্টা করুক না কেন মসজিদ মাদ্রাসাকে ভেঙে দিতে পারবে না তাই আমি আপনাদেরকে বলবো বাপ আজ কিছুদিন থেকে আপনার ঘটনা চলছে ভারতের মাটিতে অকাব সম্পত্তিকে কেড়ে নেওয়ার জন্যে একটা চক্রান্ত চালিয়ে যাচ্ছে কিন্তু আমি আপনাদেরকে বলবো তারা যদি অকাব অকাব সম্পত্তি দখল করে না ওটা আপনার এবাদতের সঙ্গে জড়িত আছে মুসলমানদের ধর্মের সঙ্গে অকাবের সম্পর্ক আছে ও মুসলমান গো ওয়াকাফ যদি তারা নিয়ে না আপনার মসজিদ আপনি আজান দিতে পারবেন না আপনার বাপ যদি মারা যায় আপনি আপনার বাপের জানাজা পড়ে কবরে মাটি দিতে পাবেন না বহরমপুর যাবেন বহরমপুর থেকে কলকাতা কলকাতা থেকে দিল্লি পর্যন্ত আপনাকে দৌড়তে হবে তারপরে কাগজ পেশ করে আনবেন তারপরে আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন ও মুসলমান আজকে উঠে পড়ে লেগেছে নেওয়ার তাই আমি আপনাদেরকে বলবো এই দেখেন গত কয়েকদিন আগে পাঁচ দিন আগের ঘটনা আপনাদেরকে শোনাই দিল্লির জমিনে এত বড় সমাবেশ হয়ে গেল লক্ষ লক্ষ মুসলমান শোরগোল দিয়ে বলেছে বুক চিরে বলে দিয়েছে ও কাপের বেঈমান শোন রক্ত দিয়ে দেব জীবন দিয়ে দেব কিন্তু অকাপ সম্পত্তি তোমাদেরকে দেব না জীবন দিয়ে দেব রক্ত দিয়ে দেব এক বিন্দ রক্ত থাকতে অকাপ সম্পত্তি তোমরা আমাদের কেড়ে নিতে পারবে না মুসলমান দরদীপ তাই আমি আপনাদেরকে বলবো সম্পত্তি যদি তারা নিয়ে নাই আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না আপনি জানা যায় নামাজ পড়তে পাবেন না আপনি যাই না আপনার ঈদগাহে নামাজ পড়তে পাবেন না তাই আমি আপনাদেরকে বলবো বা অকাপ সম্পত্তি রক্ষা করার দায়িত্ব হলো আমাদের তাই বলে মুসলমান গো আল্লাহ দিনকে বাঁচানোর দায়িত্ব কর্তব্য মুসলমানদের তাই আমি বলবো বাবা এটা হলো মসজিদের উন্নতিকল্পে জলসা আমি আপনাদেরকে বলবো বাবা আল্লাহ নবীর একটা হাদিস পড়েছি মামবালাল্লাহি মসজিদামবালাল্লাহুল বাইতাল ফিল জান্নাহ যারা মসজিদ বানিয়ে দেবে আমার আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে তাই আমি আপনাদেরকে বলবো বা এটা হলো মসজিদের উন্নতি কল্পে জালসা আমি দেখলাম মসজিদের দোতলার কাজ সম্পূর্ণ হয়ে আছে ছাদ প্রয়োজন আছে তাই মাদ্রাসা কে মসজিদের ছাদটা করার জন্য আল্লাহর দ্বীনের খিদমতের জন্য মসজিদকে টিকে রাখার জন্য মসজিদকে জিন্দা রাখার জন্য আল্লাহর ঘরকে বানানোর জন্য আমি আপনাদের কাছে একটা হাত সাপ পেতে দেব আমি আজিজুল হ সারা পশ্চিম বাংলা নয় আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত আমি লক্ষ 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 টাকা করে বলি আজ আমি আপনাদের কাছে চাইব না লক্ষ টাকা বাবা ওই মাত মসজিদের আল্লাহর ঘরকে বানানোর জন্য আপনি আমি চলে যাব কেমন পর্যন্ত নামাজ হবে কোরআন হবে পর্যন্ত নামাজ হবে রে বাবা তাই মসজিদে তসবি চলবে কোরআন তলাবাজ চলবে নামাজ চলবে জিগিরি চলবে এক একটা অক্ষরের বোদনে এক একটা করে নাকি হয়ে যাবে তাই মসজিদটা বানানোর জন্য আল্লাহর ঘরের জন্য এই মজলিসের ভিতরে পাঁচজন তোর দিকে বলবো ও মুসলমান বহু টাকা বহু দিকে যায় বিবি বাচ্চার পিছনে যায় ছেলে মেয়ের পিছনে যায় আত্মীয় স্বজনের পিছনে যায় বন্ধু বান্ধবের পিছনে যায় আমি আপনাদেরকে একবার তকবীর দেব আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ হাজার টাকা একবার জোরে বলি নারে দুই আমি জানি নতুন গ্রামের মানুষের দিল বড় বল বড় আল্লাহ দিলে জানে মালে বড় দিবে দিবে তাল্লার ঘর মসজিদটা বানানোর জন্য এই মদলিসের ভিতরে একজন ধর দিকে বলবো ও মুসলমান আল্লাহর ঘরের জন্য এমন কোনো আল্লাহর বান্দা নাই বহু টাকা বহু দিকে চলে যায় আল্লাহর ঘরের জন্য সর্বপ্রত একজন দরদি মা তোর দশ হাজার টাকার দাতা হাত করে বলি বলে হুজুর গো আমার কাছে জানা আছে কিন্তু মাল্লা আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে আল্লাহর করে জন্য হাত করে দেব তাই মা তোর দশ হাজার টাকার দাতা ইনশাল্লাহ একজন এই মজলিসের ভিতরে এ ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম আল্লাহর ঘরকে তৈরি করার জন্য দুই তলার ক্যামেরা ছাদকে তৈরি করার জন্য আল্লাহর দিনকে হেফাযতের জন্য আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্য ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম মাত্র দশ হাজার হাজার দাটা একটু হাত উঁচু করে দিয়ে একটু বলে ইনশাল্লাহ কি নতুন গ্রামের মাটিতে এমন কোনো ব্যবসায়িক নাই এমন কোন পয়সাওয়ালা নাই এমন কোনো জমিওয়ালা নাই এমন কোনো গাড়িওয়ালা বাড়িওয়ালা নাই এমন কোনো আল্লাহওয়ালা দিনওয়ালা নাই যে সর্বপ্রথমে আল্লাহর ঘর মসজিদকে বানাবো বলে দশ হাজার টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে বলবে হুজুর গো আমার মা চলে গেছে আমার বাপ চলে গেছে জমি গাড়ি বাড়ি সব দিয়ে চলে গেছে হুজুর আমি জানি না আমার মা বাপ কবরে কি হালতে কি অবস্থায় আছে ওগা আল্লাহর ওগা আল্লাহর বান্দা একটু দোয়া করে আমার মা বাপের জন্য কবরে আজাবটাকে একটু মাফ করে দেব এমন কোন মুসলমান একজন দূর দিকে বলবো বাপরে ও নতুন গ্রামের মানুষ মাত্র দশ হাজার টাকা একজন দূর দি এত হাত করে বলি কি বাপ এমন কোন নবীর প্রেমিক নাই এমন কোন আল্লাহর বান্দা নাই এমন কোন দিনের জন্য খিদমত কারণে নাই এমন কোন আল্লাহ ওয়ালা নাই এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা সর্বপ্রথমে দশ হাজার টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দেব এমন কোন মুসলমান একজন ধরো একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ কি গো একটা মানুষ নাই একজন নবীর প্রেমিক নাই আল্লাহ আকবার আল্লাহর ঘরের জন্য নবী বলেছেন মাম্বানা আলিল্লাহি মসজিদ আমবান আল্লাহ লাহুল বাইতান ফিল জান্নাহ যারা মসজিদ বানিয়ে দেবে আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দেবে তাই সেই আল্লাহ ওয়ালা দিন ওয়ালা নবীর প্রেমী কোরআনের প্রেমী খোদার বান্দা সর্বপ্রথমে দশ হাজার টাকার দাতা একজন ইনশাআল্লাহ ও বাবা এই এই গো এই আপনারা বসেন মদুলি ভাঙবেন না মদুলি ভেঙে দিলে আমি জানবো আপনি ইসলামকে ভালোবাসেন না একজন উঠবেন আমি আপনাকে বলি সর্বপ্রথম এই মসজিদের জন্য দুই তালার জন্য আল্লাহর পেয়ারা বান্দা হাত উঁচু করে দিয়ে বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই ও হুজুর আমি পরে আপনাদের মাধ্যম মাল পরে মসজিদে অল্প অল্প করে দিয়ে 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 আমি দশ হাজার টাকা শোধ করে দেব এমন কোনো আল্লাহর বান্দা হবে না এমন কোন নবীর প্রেমিক না এমন কোনো আল্লাহর পেয়ারা বান্দা হবে না সর্বপ্রথম দশ হাজার টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দেব ইনশাল্লাহ হাবা আপনাদের গ্রামে দশটা হাজার টাকা দেওয়ার লোক একজন দরদি ইনশাল্লাহ এই মজলিসের ভিতরে ভাগ্যবান কেউ নাই এমন কোন নবীর প্রেমিক নাই এমন কোন দিনের প্রেমিক নাই এমন কোন আল্লাহওয়ালা একটা আহা ও ভাই মো সার খার ইসলামের বাতি যেন ডুবায় না ইসলামের বাতি নুমিয়ে দিল হবে না আমি আপনাদেরকে বলি বা

ভয় একবার জলেশ্বরে বলি না আবু সালেন তিনি বলছেন আমি দশ হাজার পাঁচ হাজার নগদ আর পাঁচ হাজার টাকা বাকি একবার জলেশ্বরে বলি না আহা আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও জেনে মালে বরকত দিও দুনো সম্পদ বাড়িয়ে দিও হায়াত দরাদ করো রোজ করে বরকত দিও اللهم আমীন আমি এখনি আল্লাহর দরবারে দোকান হাদ উৎস করে দেব বাপরে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যাবে আজ আমি আপনাদেরকে বলবো বাপ নাম্বার দুই আর একজন দরুদ 10000 আর একজন দেখে ইনশাল্লাহ এক্ষুনি আমি হাতটা তুলে দেবো ইনশাল্লাহ আবু সালেব কই আমি আপনাদের ভিতরে দেখতে চাই দু এক নম্বর হয়ে গেল নাম্বার দুই পাঁচ হাজার দশ হাজার আহা এক্ষুনি বলি বাবা হাত তুলি কেন কলে ইলাহা কথা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো আর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবো না সে মুসলমান হবে যরকোন হবে মুসলমান হইতে কইলে কইবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ এই দেখেন 10000 টাকা একজন হয়েছে বাবা গুছলা করার জন্য কইলে লা ইলাহা হয়ে গেল মোহাম্মদ রসুল জুড়া করার জন্য এমন কোনো ভাগ্যবান না এমন কোনো নবীর প্রেমিক না দশ হাজার টাকা দিয়ে জোড়া করব বা লম্বা দুয়ে আর একটা আল্লাহর বান্দাকে বলবো মাত্র দশ হাজার টাকা দিয়ে দুই নম্বরে হাতটা একটু উঁচু করে দেব আর এমন কোন নতুন গ্রাম এলাকার মুসলমান আল্লাহ দিনওয়ালা কেউ হবে না বলে হুজুর আমার কাছে জান আছে মান নাই আমার জন্য দুঃখিনি মা খবর এসে আছে গো হজুর আমার বাপ কবরে চলে গেছে ও আমি আমার মা বাপের জন্য দেব ইসাল্লা তাই স্বরূপ দশ হাজার টাকা জন হয়ে গেল লম্বার দুই এক লম্বার জন করার জন্য আর একটা দূর দিকে আছে মা একটু সাতটা উঁচু করে দিয়ে দেখি ইনশাল্লাহ